নমস্কার বন্ধুরা, সাতটি ভীষণ দরকারি এবং অবাক করা কিচেন টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে অনেকেরই কিন্তু ভীষণ উপকারে আসবে। আর এই টিপসগুলোর সাহায্যে তোমাদের অনেকটাই বাড়ির কাজ সহজ হয়ে যাবে। প্রথম রান্নাঘর সংক্রান্ত একটা রেসিপি শেয়ার করছি। রান্না করতে করতে অনেক সময় আমাদের পুড়ে যায়, তখন হাতের কাছে কিন্তু কোনো ওষুধ বা মলম থাকে না। তো একটা ইনস্ট্যান্ট ঘরোয়া রেমেডি বলছি, পাকা কলা চটকে নাও আর একটু কোলগেট মাজন বা যে কোনো মাজন মিশিয়ে নাও, তারপর যে জায়গাটা পুড়ে যাবে লাগিয়ে দাও, দেখবে ইনস্ট্যান্ট জ্বালা পোড়া কিন্তু কমে যাবে। আজকে দ্বিতীয় টিপস দুধ সংক্রান্ত। দুধ একটু বেশি পুরনো হয়ে গেলে, যদি দু তিন দিনে পুরনো হয়ে যায়, দেখবে দুধটা কিন্তু অনেক সময় কেটে যায়, বা প্যাকেটের দুধ অনেক সময় দেখবে ডেট পেরিয়ে যায়। তো সেই দুধটা জাল দেওয়ার সময় যেটা করবে, একটু লবণ দিয়ে দেবে, তারপর জাল দাও, দেখবে এই দু তিন দিনের দুধ যদি পুরনো হয় দুধ কিন্তু কোনোভাবেই কেটে যাবে না। তো দুধ নিয়ে কিন্তু অনেকেরই এই সমস্যাটা থাকে, তাই আশা করছি অনেকের কিন্তু এই উপকারে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে, ভাত সংক্রান্ত। ভাত আমাদের প্রত্যেক দিন সকলের বাড়িতে হয়, কিন্তু ভাত সবার ঝরঝরে হয় না। কোনো দিন ভাত গলে যায়, কোনো দিন ভাত কিন্তু একটু কম সিদ্ধ হয়। তো ভাত যখন অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখন ভাতের মধ্যে দিয়ে দাও পাতিলেবুর রস। পাতিলেবুর রস এক চামচ মতো যদি দিয়ে দাও, দেখবে ভাত কিন্তু একদম ঝরঝরে হবে। ফ্রায়েড রাইসের ক্ষেত্রেও কিন্তু এটা তোমরা করতে পারবে। চলে আসছি পরবর্তী টিপস, ঘুগনির মটর সংক্রান্ত। ঘুগনি খেতে ইচ্ছা করলে কিন্তু হট করে ঘুগনি খাওয়া যায় না, কারণ ঘুগনির মটরটা ভেজাতে একটু সময় লাগে। যদি ঘুগনির মটর ভেজাতে ভুলে যাও, যেটা করবে, ঘুগনির মটরের মধ্যে গরম জল দিয়ে দাও, একদম টকবকে ফুটন্ত গরম জল, আর দিয়ে দাও খাবার সোডা। তারপর চাপা দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দাও, দেখবে এক ঘন্টার মধ্যে বা দেড় ঘন্টার মধ্যেই কিন্তু কড়াইগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। তো ঘুগনির কড়াইকে ইনস্ট্যান্ট ভিজিয়ে নিতে গেলে আর ঘুগনি খাওয়ার যদি ইচ্ছা পূরণ করতে হয় তাহলে এই টিপসটা ফলো করো, আর এই টিপসটা কিন্তু অবশ্যই বাড়ির সকলের সাথে শেয়ার করো। চলে আসছি রান্নাঘর সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ টিপসে। সোয়াবিন খেতে আমরা সবাই ভালোবাসি, সোয়াবিনের যে কোনো তরকারি হোক, কিন্তু সোয়াবিন যত ভালো করেই রান্না করা হোক না কেন সোয়াবিনের ঠিক টেস্টটা মাংসের মতো মনে হয় না। যেটা করবে, লবণ হলুদ দিয়ে সোয়াবিনটাকে ভেজে নেওয়ার পর গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে, মানে যখন সোয়াবিনটাকে ভাজবে গরম মশলার গুঁড়ো দিয়ে ভেজে নেবে, তারপর সেই সোয়াবিনটা দিয়ে রান্না করো, দেখবে সোয়াবিন খেতে একদম মাছ মাংসকে হার মানাবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। চলে আসছি একটা খুব মজার টিপস, দেখতেও সুন্দর লাগবে, একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে কিচেনে। এরকম জলের বোতল কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর এই জলের বোতলটাকে ছুরিটাকে গরম করে আমি কেটে নিলাম। তারপরে দেখো আমি ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে যেভাবেই করো, কাঁচি দিয়ে সুবিধা হবে, আমি কাট দিয়ে দিচ্ছি। এভাবে কাট দিয়ে দেবো, সরু করে একটা কাট দিয়ে বাদ দেবো। তো যেখান থেকে কাট দিলাম তার ঠিক পাশ থেকে আরও একটু অংশ আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এই অংশটা দেখো আমি কেটে আমি কাঁচির সাহায্যে বাদ দিয়ে দিলাম। এবারে যে অংশটা পড়ে রইল, এরকম কাপ, চায়ের বা কফির কাপ আমাদের সবার বাড়িতেই থাকে, আর এগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য যে জায়গাটা আমি কেটে বাদ দিলাম তার মধ্যেই কাপের যে ডাঁটিগুলো রয়েছে সেই অংশটা ঢুকিয়ে দাও। এইভাবে কাপগুলোকে এরকম বোতলের মধ্যে সাজিয়ে রাখলে দেখবে কিচেনের মধ্যে একটা খুব সুন্দর লুকস চলে আসবে, দেখতেও ভালো লাগবে। আর ফেলে দেওয়া বোতলকে কিন্তু আমরা এইভাবে কাজে লাগাতে পারবো, যাতে করে বাড়ির সকলে যেমন খুশি হবে, বাড়িতে যদি কোনো অতিথি আসে সেও কিন্তু দেখে অবাক হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু বন্ধুরা এইভাবে ফেলে দেওয়া জলের বোতলকে কাজে লাগিও। সবশেষ টিপস বর্ষাকাল সংক্রান্ত, কারণ এখন বর্ষাকাল চলছে, তো এরকম বুট পরে কিন্তু আমাদেরকে বাইরে বেরোতে হয়। তবে অনেক সময় কী হয়, বুটটা ভিজে যায় অথবা বুটের মধ্যে একটা দুর্গন্ধ চলে আসে, তো সেটা দূর করার জন্য খবরের কাগজ, শুকনো খবরের কাগজ এরকম বুটের মধ্যে পুরে রেখে দেবে, তাহলে দেখবে সমস্যাটা চলে যাবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।